আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়েছে ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনা ব্যানার অগ্রদূত প্লাস চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল নটা পনেরো মিনিটে আবেজম ম্যাক চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে, সকাল নটা পঞ্চাশ মিনিটে এমভি মিতালি সাত চাঁদপুরের উদ্দেশ্যে, সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে ছেড়েছে এমভি স্বর্ণদ্বীপ আট এবং পাশাপাশি ইমাম হাসান পাঁচ যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, ইমাম হাসান দুই চাঁদপুর চাঁদপুরের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ এবং চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর সাড়ে বারোটায় এমভি ময়ূর দুই। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি এক ঘন্টা পর পর সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পাশাপাশি নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় থাকবে এমভি আল ওয়ালিদ চার সুরভি আটের ব্যানারে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিট। এছাড়াও সকাল সাড়ে নয়টায় ঢাকা ছেড়েছে পূবালী সাত, নৌযানটি পুনরায় ছেড়ে আসবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো ঢাকা ছেড়েছে, ইলিশা থেকে ছেড়ে আসবে সকাল দুপুর তিনটায়। গ্রিন লাইন তিন ছেড়ে গিয়েছে সকাল আটটা তিরিশ মিনিটে, পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর আড়াইটায়। সকালের প্রথম ট্রিপ ছেড়েছে ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা তিরিশ মিনিটে, ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে নৌযানটি দুপুর দুইটায়। এছাড়াও বিকেল চারটায় থাকবে এমভি সম্পদ ইলিশার উদ্দেশ্যে ঢাকা থেকে এবং আগামীকাল পুনরায় ছেড়ে আসবে সকাল নয়টায় ইলিশা থেকে। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নিউ সাব্বির তিন ছেড়ে ছেড়ে গিয়েছে খুব সম্ভবত সকাল আটটায়, পুনরায় ছেড়ে আসবে নৌযানটি হাকিমুদ্দিন থেকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি আজকে ঢাকা থেকে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, শোলা মৃধারের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়েছে একটি নৌযান এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটা থাকবে মিরাজ এক এবং মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসে আগানো যাক। দশ মিনিট চরকাচর করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। দেউলা দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে জাকির সম্রাট চার সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে এমভি ভোলা।
এবং পাশাপাশি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে গাজী সালাউদ্দিন। ধুলি, ফতুল্লা, চরমাইশা, লেঙ্গটিয়া, মাঝিরঘাট, ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে। এবং ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট এবং পাশাপাশি প্রথম ট্রিপে লালমোহনের উদ্দেশ্যে ছাড়বে এমভি আল আরাফ সাত সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে। এবং ধুলিয়া, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বাস, পাঙ্গাসিয়া, গাছিরখাল, বক্সি, চরমন্তাদের উদ্দেশ্যে পারাবত পনেরো সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ এবং ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি ইগল আট ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আজকে খুব সম্ভবত ইগল পাঁচের ট্রিপ ছিল, ইগল পাঁচের সংস্কার কাজ চলছে, তো সেই ক্ষেত্রে ইগল আট যাবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপে বিকাল সাড়ে পাঁচটায় এমভি ফারহান তিন এবং বিকাল সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ফারহান দশ হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপে নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিবে। এছাড়া বাকি ঘাটগুলো হচ্ছে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে কর্ণফুলী তেরো এবং কর্ণফুলী বারো। প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায় এবং দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান নেই। অপর প্রান্ত থেকে বিকাল চারটায় পূবালী এক ছেড়ে আসবে। বরগুনার লঞ্চ প্রতিদিন এক প্রান্ত থেকে ছেড়ে যায়, এক প্রান্ত থেকে ছেড়ে অপর প্রান্ত থেকে থাকে না লঞ্চ। তো আগামীকাল ঢাকা থেকে আবার পূবালী এক নৌযানটি পাবেন। শৌলা হিজলা বাসাঞ্চলের উদ্দেশ্যে সম্রাট সাত নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিট। অভিযান পাঁচ যাবে মোলাদির উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে পনেরো নম্বর নয় থেকে যে পনেরোতে আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, ঠিক এই পন্টুন থেকে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি সোয়ারিঘাট থেকে আসবে। সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে সন্ধ্যা ছয়টায়। এবং ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান সাত।
সন্ধ্যা রাত আটটা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং অপর প্রান্ত থেকে সুন্দরবন বারো ছেড়ে ছেড়ে আসবে আজকে। তো যারা চাঁদ ঢাকা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে বরিশাল অথবা বরিশাল থেকে চাঁদপুরে আসবেন, তারা অবশ্য ঝালকাঠির নৌযানটি বেছে নিতে পারেন, কারণ একমাত্র মাধ্যম এই বর্তমানে অবশ্য বরিশাল থেকে চাঁদপুরে আসার একমাত্র মাধ্যম হচ্ছে এই ঝালকাঠির লঞ্চ। রাত আটটায় অবশ্য ঝালকাঠির লঞ্চ বরিশালে ঘাট দেয়, তো সেখান থেকে আপনারা কাউন্টার আছে, সেখান থেকে টিকিট সংগ্রহ করে চাঁদপুর আসতে পারবেন। বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে এমভি সুরভি সাত। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সুন্দরবন বারো, দুঃখিত এমভি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে এমভি কর্ণফুলী এগারো এবং পাশাপাশি রাত দশটা তিরিশ মিনিটে থাকবে অবশ্য কর্ণফুলী এগারো এবং পাশাপাশি আজকে অবশ্য ইলিশার উদ্দেশ্যে খুব সম্ভবত আসা যাওয়া দুই ট্রিপ রাত এগারোটায় এবং বাইশে জুলাই এক যাবে সুরেশ্বর মকসুদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় এবং পাশাপাশি ডামোটার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে স্বর্ণদ্বীপ প্লাসের ট্রিপ হতে পারে অথবা এমভি কাজলের ট্রিপ, যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে রাত সাড়ে দশটায় পনেরো নম্বর দশ থেকে। এবং আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি প্রিন্স আওলাদ সাত সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।